ইলিশ মাছের মাথা ভাজবো আর লতি।
বাংলার যে রূপ, বাংলাদেশের যে সৌন্দর্য, সেটা শুধু গ্রামেই নিহিত রয়েছে। সেটা শহরের ইট বালু সিমেন্টের মধ্যে পাওয়া যাবে না। বাংলাদেশের সৌন্দর্যকে, বাংলাদেশকে বুঝতে হলে গ্রামের সৌন্দর্যকে উপভোগ করা প্রয়োজন। গ্রামীণ সংস্কৃতির সাথে, গ্রামের মানুষের সাথে, গ্রামের ঐতিহ্যের সাথে পরিচিত হওয়া একান্ত প্রয়োজন। তাছাড়া বাংলাদেশের সৌন্দর্যকে উপভোগ করা যাবে না। বাংলাদেশের প্রকৃতির মাঝে যে অনিন্দ্য সুন্দর সৌন্দর্য লুকিয়ে রয়েছে, সেগুলো উপলব্ধি করার মাধ্যমে বাংলাদেশের সৌন্দর্যকে উপলব্ধি করা যায়। এই ছায়া শীতল সুনিবিড়
ইলিশ মাছের মাথা ভাজবো আর লতি।
ঘন কালো পুকুরের জল, ঘুঘু ডাকা দুপুর, দোয়েল ডাকা ভোর, এগুলো শহরের ইট বালি সিমেন্টের মাথা উঁচু করা বড় বড় দালান কোঠার মধ্যে পাওয়া যাবে না।
কি স্যার, ভালো আছেন?
হ্যাঁ, আকলিমা ভালো আছে। রবীন্দ্রনাথের সেই অমীয় বাণী গ্রাম নিয়ে তিনি বলেছেন যে পল্লব ঘন আম্র কানন রাখালের খেলাগেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। মরিচ গাছ, এটা ক্ষেত নয়, ঘরের পাশেই সুন্দর করে একটা মরিচ গাছ। রবীন্দ্রনাথের আরেকটি চরণ আবৃত্তি করি যে অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। মাছ ধরছো?
হুম।
কি মাছ এটা?
পুঁটি মাছ।
এ কি? এই ডাল, ডিম, বেগুন, বহুত কিছু রান্না করেন।
কি আর এখন?